দোকান থেকে একটু বাজার করে আনলাম। এখানে আলু, পেঁয়াজ, এখানে পাশ দিয়ে বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলো একটু বাজার, একটু কাঁকরোল, আর এখানে একটু জিরা গুঁড়ি, শাহি গরম মশলা আর শ্যাম্পুর পাতা। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কিন্তু আমার না কালকে রাত্রিবেলা থেকেই হঠাৎ দেখছি কি পায়ে একটা কি হয়েছে, আর হাঁটতে পারছি না। তো হাঁটতে একটু কষ্ট হচ্ছে, জুতো পরতে কষ্ট হচ্ছে। তো সেই জন্য আর কি জয়ন্ত আজকে বেরিয়ে গেছে বলে ও আর করতে পারলো না, বললো আমি আজকে একটু তাড়া আছে, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছে আর কি। ওই পাশের যে দোকান, ওই দোকান থেকেই একটু এই আলু পেঁয়াজ এগুলো আর কি যেগুলো আনতে হবে আর কি। তো আজকে আলুটা আনছি বলে একেবারে পেঁয়াজটাও নিয়ে নিলাম অল্প করে, বললাম নিয়ে নিই। তো আজকে তো মঙ্গলবার, এমনি নিরামিষ হবে, পেঁয়াজের কোনো বালাই নেই, কিন্তু যাই হোক গেলাম বলে আর কি একেবারে কিনে নিলাম। বারে বারে আবার কালকে হয়তো যদি লাগে, আগে থেকেই না একটু এনে রাখি জানো তো, এটা সুবিধা হয় আর কি বাড়িতে থাকলে পরেই। তো এমনি মানে আজকে রান্না করব আর কি একটু পটল, পটলে আনাই ছিল ফ্রিজ থেকে, এখন পটল বার করে পটল কিছুটা কেটেছি আর কিছুটা কাটা হয়নি। আর একটু ডাল বানাবো, ডাল তো করতেই হবে, আমাদের ডালটা না প্রতিদিনই লাগে। প্রতিদিন ডালটা হলে না দেখবে ডালের সাথে আর একটা যাই হোক কিছু করলে পরে মোটামুটি খাওয়াটা হয়েই যায়। তো দেখি এখন কি করি না করি। তো এখনও রান্নাবান্না কিছুই শুরু করিনি, শুধু সকালে শুধু ব্রেকফাস্ট। আর অনেক দিন পরে মনে হলো জানো তো একটা বনরুটি খাই। তো মিষ্টি পাউরুটি নেহাতে আমি খুব একটা খাই না, তো ইচ্ছা হলো আজকে তাই আবার একটা বনরুটিও নিয়ে এসেছি, আসলে বড় ঘরে রেখেছি তাই। আর এখানে ওই যে কালকে না মাইক্রোওভেনটা তোমাদের বলেছিলাম যে নিয়ে গেছে মাইক্রোওভেনটা, তো মাইক্রোওভেনটা এই এখন দিয়ে গেল একজন এসে। মাইক্রোওভেনের কি মানে ক্যাপাসিটার মানে এইটা খারাপ হয়ে গেছিলো, আবার সেটা দেখছি মাইক্রোওভেনের ভেতরে দিয়েছে জানো তো, এই যে ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছিলো ওটাই চেঞ্জ করলো। তো আমি যাওয়ার যাওয়ার সময় আর কি ওকে বলে দিলাম যে তুমি বলো যে চলতে চলতে ওটা বন্ধ হয়ে গেছে, তাহলে আর কি বুঝতে পারবে, দোকানের ছেলেটির আর কি সুবিধা হবে আর কি। তারপরে খুলে বোধহয় ওকে বলেছে যে দাদা এরকম ক্যাপাসিটার খারাপ হয়ে গেছে। যাই হোক এখন চেঞ্জ করে নিয়ে আসলো, এখন অন্তত গরম প্রয়োজনে আর কি গরমটা করা যাবে।
তো দেখো না, তাও বিছানাপত্র দেখতে পাচ্ছ অগোছালো, বিছানা তোলা হয়ে গেছে আমার, এই জয়ন্তবাবুর এগুলোই গোছানো হয়নি, কারণ সকালে একবার মানে রোদ বৃষ্টি হচ্ছে তো, যার ফলে আমি জামা কাপড়গুলো আগে সব মেলে দিয়ে আসলাম, কিন্তু পাচ্ছি না, চলতে পারছি না জানো, খুব কষ্ট হচ্ছে। কি হয়েছে কে জানে। আবার নয়তো আমি ভীষণ ভয় পাই, কি বলো তো, অল্পতেই না আমার আবার অনেক সময় কি হয় বেড়ে যায়, তো ওই জন্য আর কি ভয় লাগে যে অল্পতেই এখন তাহলে আবার ডাক্তারের কাছে যেতে হবে, ওষুধ খেতে হবে। ওষুধ ভালো লাগে না খেতে, কিন্তু কি করবো, ওষুধ ছাড়া যেন আর চলেই না। তো চলো এখন কেটে কুটে নিয়ে রান্না বান্না শুরু করি।
এখন কাটাকাটি করতে বসেছে, রান্নার আগে কাটাকাটিটা সেরে নিচ্ছে, এরপরে রান্না চাপাবে। তো এখন পটল কাটছে। আজকে তো যেহেতু মঙ্গলবার, সেহেতু আজকে নিরামিষের দিন, আজকে পটল হবে, পটলের কোনো রেসিপি করবে। কী রেসিপি করবে পরেই তোমাদের জানতে পারবে, এখন আর আমি ডিসক্লোজ করছি না। তো একটা একটা করে পটল ছাড়িয়ে নিচ্ছে এবং কেটে নিচ্ছে আর কি। এরপরে পটলের পটল রান্না হবে। আর মোটামুটি সব কাজই মা এগিয়ে রেখেছে সকাল থেকে। এরপরে কাটাকাটি হয়ে গেলেই রান্না চাপিয়ে দেবে। আর বাবা যেরকম সকালবেলা খেয়ে দেয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যায় কাজে, সেরকম বেরিয়ে গেছে।
তো এখানে কেটে নিলাম হচ্ছে পটল, এখানে পটল ভেজে নিলাম। আর এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর অল্প একটুখানি নারকেল কোড়া নিয়েছি। পটল দিয়ে দেবো।
বন্ধুরা, তোমাদের কাছে চলে এলাম দুপুর বেলা, ঠিক লাঞ্চ টাইমের সময়। তা আমি এসে গেছি, দেখি লাঞ্চের এখনও রান্না হচ্ছে, লাস্টের রান্না, কারণ আজ তো মঙ্গলবার, সেরকম কিছু রান্না নেই, নিরামিষ রান্না।
কিন্তু অনেকটাই হয়েছে।
তবুও ও তবুও বলছে অনেকটাই হয়েছে। চলো
আর কি দেখো, নিরামিষ রান্না বলে খুব খারাপ কিন্তু নয়।
ঠিক আছে, দেখি চলো দেখাই তোমাদের কি রান্না হয়েছে আজকে।
আর করেছি সেটা তো দেখো।
এলাহি ব্যাপার, নিরামিষ রান্না দেখো।
হুম,
উচ্ছে ভাজা, পটল ভাজা, এটা কি পটল পোস্ত,
উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে এই যে ধোঁয়া উঠছে। হ্যাঁ, পটল পোস্ত, নারকেল দিয়ে পটল পোস্ত।
আর এখানে
আর এটা এই যে তোমার উচ্ছের ডাল খেতে চেয়েছো, করতেই হবে।
উচ্ছের ডাল আমার, আর ওদের জন্য এখানে মুগের ডাল, আর অ্যাজ it is ভাত যেটা থাকে সেটাই।
হ্যাঁ, আর মুগের ডাল করেছে।
তো এখন লাঞ্চটা দাও।
হ্যাঁ, আর এইটা আমার জন্য গো।
ও চাটনি হচ্ছে ওর জন্য, ঠিক আছে, যাই হোক,
না আমি করতাম না, ওই যে তুমি আম নিয়ে এসছো, সেই আম দেখছি একেবারে মানে গলে সেদ্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম, তো ওই জন্য ওইটা দিয়ে একটু বাতাসা দিয়ে, দেখো কালারটা দেখো, বাতাসা দিয়ে চাটনি করেছি।
যাই হোক বাতাসার চাটনি, যাই হোক ঠিক আছে।
হ্যাঁ
তো চলো এখন লাঞ্চ সারি দাও।
খাওয়ার পরে বাসন কোসন মেজে রেখেছে, আর এখানে গ্যাস মুছে রেখেছে।
এই যে আমার হাতে বল দেখতে পাচ্ছ, আমার বলের গ্রিপটা মানে গ্রিপে এখন ভালোভাবে বলটা ধরে রাখতে পারি এবং প্রেসটাও আগের থেকে ইমপ্রুভ হয়েছে, মানে প্রেসটা মানে বেশি করে প্রেস করতে পারছি বলটা, তাই তো মা?
একদম, আগে একদম পাচ্ছিল না, আর দেখো না আজকে।
একদম ঠিক তো। আগে আগে এক হাত দিয়ে দু হাত দিয়ে প্রেস করতাম, এখন এক হাত দিয়েই আঙ্গুলগুলো এই দেখো, এই দেখো ঠিক হচ্ছে না?
হুম হুম হুম
হ্যাঁ, এই বা ডান হাতের মতো একদম একদম ভালোভাবে প্রেস হয় না, বাট হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে, বল টিপেই হয়ে যাবে।
হুম একদম।
তো আজকে একটা সমস্যা হয়েছে আমার, আমি যখন কাজ করছিলাম আমার অ্যাকাউন্টটা লক হয়ে গেছে।
কি রে?
আমি ম্যানেজারকে মেল করেছি, স্ক্রিনশট মানে ফটো তুলে, আমার কাল থেকে কাজ কাজ করতে পারবো না, কারণ আমার অ্যাকাউন্টটাই ব্লক হয়ে গেছে।
হুম, এ বাবা,
পাসওয়ার্ডটা মানে পাসওয়ার্ড আমাদের পাসওয়ার্ড দিতে হয় তো, পাসওয়ার্ডটা চেঞ্জ করতে গিয়ে পাসওয়ার্ডটা নিচ্ছে না, তো
মানে ওখানে কি, ওখানে লেখা ছিল যে পাসওয়ার্ড চেঞ্জ করো?
চেঞ্জ করো, পাসওয়ার্ড দিচ্ছিলাম তো পাসওয়ার্ডটা নিচ্ছে না, যাচ্ছে অর্গানাইজেশন পলিসি আন্ডারে পড়ছে না, এইসব অনেক ব্যাপার চলছে।
ও
তারপর আমি স্ক্রিনশট দিয়েছি, ব্লক হয়ে গেছে, একই পাসওয়ার্ড বারবার দিয়েছি তো ব্লক হয়ে গেছে অ্যাকাউন্টটা। তো আমি স্ক্রিনশট দিয়ে মানে ফটোটা দিয়ে মানে যে অ্যালার্ম মানে ইয়েটা আর কি ডিসক্লেমারটা এসেছে সেটা নিয়ে আবার ইয়ে মেল করেছি, মেল করিনি মানে ফটো হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, উনি আমার অ্যাকশন নেবে, ইঞ্জিনিয়ার কালকে হয়তো কল করবে, তারপরে আমি কাজে বসতে পারবো।
হুম, তুলে পাঠিয়েছিস। এ বাবা,
না কালকে আমার সকালবেলা কাজ নেই।
এ বাবা, মানে একটার পর একটা মানে সমস্যা হয়েই যাচ্ছে।
সমস্যা আমি কি আমি সকালে রাত্রিবেলা শেষ করবো বলে কিছুটা কাজ আমার পেন্ডিং ছিল বলে শেষ করবো বলে সাবমিট করবো বলে,
হ্যাঁ আমি তো দেখে গেলাম তুই করছিলিস ওর মধ্যেই।
হ্যাঁ সেটাই, তার মধ্যেই এই কেলেঙ্কারি।
তো কি বলবো,
দেখেছো? হ্যাঁ, মানে কোনো কাজই না সুষ্ঠুভাবে হয় না। হ্যাঁ, আরো বিশেষ করে কি জানো,
নতুন নতুন তো বুঝতে একটু সময় লাগছে কাজটা।
হ্যাঁ সেটা তো ও, হ্যাঁ ওর কাজে তো সত্যি এরকম হবে আমি তাই এখন শুনছি, হয়তো হয় এরকম, কারণ আমার জানা নেই ওদের আই ইয়ের ব্যাপারে তো আমি অত জানি না, আইটির ব্যাপারে, কাজকর্মের ব্যাপারে, যে যে যেরকম কাজ করে তার উপরে আর কি।
তো
কিন্তু জানো তো, এই যে আজকে বললাম না সকালবেলা যে পায়ে ব্যথা করছে, হাঁটতে পারছি না, হাঁটতে পারছি না, ডাক্তারখানে, ডাক্তার আগে থেকে একটু আছে, কিন্তু ব্যথা তো আছেই, কিন্তু
তোমার পায়ে ব্যথা কেমন আছে এখন? কালকে মা মাকে রাত্রিবেলা যখন বোরোলিন দিচ্ছিল জানো তো, তো মাকে বললাম গরম বোরোলিন দাও, মা বলছে এতটাই ব্যথা হচ্ছে আমার, গরম বোরোলিন দিলে নিতে পারবে না।
মানে গরমটা না নিতে পারবো না। আর অস মানে এবার বুঝতে পারছি না তো ব্যথাটা মানে কি হয়েছে। এবারে এমনি যদি কাটা বা অন্য কিছু হয় সেখানে গরম বোরোলিন দিলে ঠিক আছে, কিন্তু অন্য কিছু হলে তারপরে দিলে পরে, যদিও বোরোলিন এমনই জিনিস ওটা ভালোই তো, হ্যাঁ।
এভারগ্রিন।
আর আমার বাবা আবার খুব, দাদু আবার বোরোলিং এর খুব ইয়ে ছিল, মানে কোনো কিছু হলেই বলে বোরোলিন দিয়ে দাও হয়ে যাবে সব। হ্যাঁ, তো জানো তো প্রত্যেক বছর এই এই ঠিক পুজোর আগে আগ দিয়ে এই দু তিন মাস আগে থেকেই কিছু না কিছু সমস্যায় পড়বই পড়বো, মানে পড়বই একদম। আজকে প্রায় আট দশ বছর ধরে দেখছি, মানে কোনো কিছুতেই আমি যখনই ভাবি যে এটা করবো, এটা হবে, ওটা হবে, এইভাবে ম্যানেজ হবে, কিন্তু আলটিমেটলি পরে গিয়ে পুরো ঘেটে যায়, আর তখনই টেনশন হয় কিছু না কিছু।
আর নয় কোনো কোনো অসুখ বা কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বলো, এরকম পুজোর আগেই
হ্যাঁ, মানে আর তখন এমন হবে না, মানে টেনশনে আমি তখন কিভাবে পুজোটাকে কাটাবো, কিভাবে পুজোটাকে কাটাবো।
একটার পর একটা জিনিস হয়তো খারাপ হতে থাকবে এরকম।
হ্যাঁ,
আর না করলেই নয়, জিনিসগুলো যখন খারাপ হয় না, এমন দরকারি জিনিস খারাপ হতে থাকে সারা।
খারাপ হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে, মানে হাসবো না বলবো, মানে কি করবো, মানে যে ফ্রিজটা এমনি ভালো চলছে, কিন্তু কি বলতো ওই যে ওই যেখানে ট্রে রাখার জায়গাটা না জল পড়ছে, দুদিন ধরে দেখছি জলে ভরে যাচ্ছে কেন, তো পরে দেখছি কি পাল্লাটার বোধহয় কিছু সমস্যা হয়েছে। কালকে আবার দেখি আবার কাউকে দেখাতে হবে, মানে যে কি হয়েছে, মেকানিক ডাকতেই হবে। মানে কিছু না কিছু এমন হবে যে পুরো পুজোটাই আমাদের ঘেটে যায় জানো, মানে এতটাই তখন মানে কি বলবো, কন্ডিশন খারাপের দিকে চলে যায়, মানে কোনো রকমে মেকআপ করতে পারি না। আর কিন্তু দেখো বছরে একটা পুজো আসে, সবসময় তো ইচ্ছা তো করে মানুষের, কিন্তু আমি এমনি ওইসব জামা কাপড় এটা ওটা নিয়ে অত টেনশন করি না। ওই ভাবে কি বাচ্চা, তারপরে আমাদেরও তো আছে না লোকজন কিছু, তো ভাবি যে পুজোর সময়টা একটু যদি একটু ঠিকঠাক থাকে সারা বছর, কিন্তু প্রত্যেক বছর পুজোর আগে প্রবলেম, কিছু না কিছু এসে উপস্থিত হবে। ওই জন্যই আমি ভাবছি যে ম্যাডাম চুপ করে আছে কেন, ওই জন্যই এই সমস্যা হয়েছে। তাহলে ম্যাডাম হয়ে গেল,
কিছু হবে না,
তা এখন এখন এটা কর।
দেখি কালকে কি বলে ম্যানেজার সকালবেলা। আজকে তো রাত হয়ে গেছে, কালকে সকালবেলা ঝাড় দেবে না আদর করবে, দেখা যাক কি বলে।
আজকে মানে একটু কাজকর্ম তাড়াতাড়ি করে ফেললাম। আজকে পায়েলের বাবা পুজোটা দিয়েছে, পুজোটা আজকে দিয়ে আমার অনেকটাই উপকার করে দিয়েছে। তো এখন একটু এই পায়েলকে একটু ম্যাসাজ হবে, ম্যাসাজ করবো আর গল্প করব। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে, কারণ বাড়িতে বসে কি দেখাবো তোমাদের, আমি প্রতিদিন যা চাই সেটাই দেখাই,
যা ঘটে আমাদের লাইফে সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি, আমাদের তোমাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করি, যেরকম আমার সাথে।
হ্যাঁ সেটাই সেটাই। যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। দিন চলে গেছে খুঁজিতে খুঁজিতে, ওগো যে পারিনি। নমস্কার।